হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো। আমি অনেকটাই ভালো আছি। দেখলাম এখন একটু ভালো আছি আর আস্তে আস্তে ভিডিওটা করি, কারণ বসে বসে আর সময় কাটছে না, ভালো লাগছে না। দুপুরেও গলা ভাত খেয়েছি, রাতেও তাই খাবো। কালকে থেকে ডাক্তার কাছে শোনার পরে ডাক্তার যদি বলে নর্মাল ডায়েট খেতে, তবে খাবো। তা চলো, আমার নাতনি অনেক কিছু করে ফেলেছে, এর মধ্যে গঙ্গায় অনেক কিছু বিসর্জন দিয়েছে, সেটা নিয়ে দু চার কথা তোমাদের কাছে বলতে এলাম। আজকে বিয়ের পরে 8 বছর পর্যন্ত আমাদের চুমকি নাকি শ্বশুরবাড়ি থেকে নির্যাতিত হয়েছে। তা ওর শ্বশুরবাড়িতে কে কে আছে? শাশুড়ি আছে, জা আছে, ভাসুর আছে, এবং ওদের বিয়ে হয়েছে আগে, ওর ভাসুরের বিয়ে হয়েছে পরে। তাহলে ও শ্বশুরবাড়ি থেকে ওকে কে জ্বালালো? কে জ্বালালো? আমাদের একটা লজিকে আসতে হবে। ওরা যে কথা বলছে, ওই যে বাদর মুখোটা যে লেকচার মারলো যে চুমকি নাকি মানসিক ডিপ্রেশনে চলে গেছে, কারণ তার শ্বশুরবাড়ির লোক তাকে 8 বছর ধরে নাকি টর্চার করছে, মানসিক এবং নির্যাতন করছে। তা আমরা এখানে লজিক দিয়ে খুঁজব যে 8 বছরের মধ্যে ওর বিয়ের আগে কিন্তু কল্লোলের বিয়ে হয়নি, বিয়ে করেছে আগে এই বাদরমুখ, তারপরে কিন্তু কল্লোলের বিয়ে হয়েছে। তা চলো আমরা একটু লজিক খুঁজতে থাকি। এবং এই লজিক খোঁজার আগে প্রথমে তোমাদের বলি, ও আজকে চলেছে গঙ্গা বক্ষে তার শ্বশুরবাড়ির সম্পর্কগুলোকে বিসর্জন দিতে, গঙ্গায় বিসর্জন দিতে। সম্পর্কগুলো ছিল কোথায়? সম্পর্কগুলো ছিল কোথায় দেখি তো নি। আজ 2 বছর 2.5 বছর ধরে দেখছি তারা তো আলাদা থাকে। তাহলে শুনেছি মৌয়ের বিয়ের 1 সপ্তাহ পর থেকে তারা আলাদা। তার মানে তাদের বিয়ের 3 মাস, কতদিন পরে মৌয়ের বিয়ে হয়েছিল? মৌয়ের বিয়ের 1 সপ্তাহ পর থেকে তারা আলাদা। তাহলে মৌ কোথায় তাদের জ্বালালো? তাহলে জ্বালিয়েছে কল্লোল আর তার মা। এটা তো লজিকে আসে, তাই না? তা সেই সম্পর্কটা আজকে গঙ্গাবক্ষে বিসর্জন দিয়ে এলো। আমরা 1.5 বছর আগেও দেখেছিলাম কালীঘাটের গঙ্গায় না দক্ষিণেশ্বর গঙ্গায় যেন আরেকবার এই সম্পর্ক বিসর্জন দেওয়া হয়েছিল, যার জন্য হয়তো ওই শ্রাদ্ধের, ঠাকুমার শ্রাদ্ধের অনুষ্ঠানে মৌ মিশতে চাইলেও সে মিশল না। তা কিরে, সম্পর্ক কতবার জলাঞ্জলি দিবি গঙ্গায়?
কতবার জলাঞ্জলি দিবি? তুই জলাঞ্জলি দিলেও সেটা জলাঞ্জলি হয় না, কারণ সম্পর্ক তো তৈরি হয় ভগবানের ইচ্ছায়। ভগবান এই বাদরমুখকে কল্লোলের ভাই হিসাবে পাঠিয়েছেন। হ্যাঁ, সেই বাদরমুখ বলছে যে তার সঙ্গে সম্পর্ক থাকবে, সে সমস্ত দায়িত্ব কর্তব্য পালন করবে। হ্যাঁ রে, এতদিনে কোন দায়িত্ব কর্তব্য পালন করেছিস তুই? কোন দায়িত্ব কর্তব্য পালন করেছিস? তুই যে বলছিস তোর বউ আজকে সমুদ্র বক্ষে সমস্ত সম্পর্ক বিসর্জন দিল, ছিল কবে? সম্পর্কটা রেখেছিল কবে? কবে সে শ্বশুরবাড়ির লোকের প্রতি কোন দায়িত্ব কর্তব্য পালন করেছে? এই 8 বছরে তোর বাপ, তোর যে দায়িত্ব কর্তব্য তোদের দুজনার ওই সংসারের প্রতি, মানে কল্লোল, কল্লোলের মা আর কল্লোলের বউ আমাদের মৌয়ের প্রতি কি দায়িত্ব কর্তব্য পালন করেছিস? সেই প্রথম থেকেই আমরা শুনে আসছি তোরা নাকি দায়িত্ব কর্তব্য পালন করেছিস, তোরা দুজনে, তোর বউ বিশেষ করে। তা একটা একটা করে উদাহরণ দে না, আমরা একটু জানতে চাই তোরা কি দায়িত্ব কর্তব্য পালন করলি। দেখতেই তো পাচ্ছি কি দায়িত্ব কর্তব্য। সব সময় চাইছিস মৌকল্লোলের ক্ষতি, সব সময় চাইছিস মৌকল্লোলের ক্ষতি হোক। তাহলে তোরা এই 8 বছরে কি এমন কাজ করলি যেখান থেকে আমরা দেখতে পারি তোরা সংসারের প্রতি দায়িত্ব কর্তব্য পালন করেছি? বিয়ের পরেই তো বউ নিয়ে পালিয়ে এসছিস, বউ নিয়ে সংসার ছেড়ে পালিয়ে এসছিস বাপের বাড়িতে, শ্বশুর বাড়িতে এসে ঘর জামাই থেকেছিস। তাহলে কোথায় কোন কাজটা তোর দায়িত্বের মধ্যে পড়ে একটুখানি বল। তুই বললি বিয়ের পরে একটা ছেলে আর মেয়ে যখন সম্পর্কে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়, সেই ছেলেটার দায়িত্ব থাকে পরিবারের সবার প্রতি দায়িত্ব কর্তব্য পালন করা এবং বউয়ের প্রতি। তুই তো তোর দায়িত্ব কর্তব্য তোর বউ, তোর বাচ্চা, তোর শ্বশুর শাশুড়ি এদের প্রতি দেখিয়েছিস। তোর নিজের বাবার ফ্যামিলির প্রতি, তোর নিজের ফ্যামিলির প্রতি তুই কি দায়িত্ব কর্তব্য পালন করেছিস সেটা একবার আমাদের বল না, আমরা খুঁজে পাচ্ছি না। তোরা নাকি সেই দায়িত্ব কর্তব্য পালন করতে গিয়ে তোরা ক্ষতবিক্ষত হয়ে গেছিস। বিশেষ করে চুমকি নাকি ভেঙে চুরে চুরমার হয়ে গেছে। আচ্ছা, কোথায় ভাঙলো রে? কোথায় ভাঙলো? ভাঙার শব্দ তো পেলাম না, তার নমুনাও দেখতে পেলাম না। তোরা বারবার একটা কথা বলছিস যে গর্ভবতী অবস্থায় তাকে নাকি ষড়যন্ত্রের শিকার হয়ে বাড়ি ছাড়তে হয়েছে। তা গর্ভবতী অবস্থায় তোরা বাড়ি ছাড়লি কেন? ওটা তো তোর বাপের ভিটে। আর তোরা বারবার ষড়যন্ত্র ষড়যন্ত্র বলছিস, ষড়যন্ত্রটা করলো কে? কে করলো ষড়যন্ত্র তোদের বিরুদ্ধে? একটা সংসারে থাকলে ঝগড়া ঝাঁটি অশান্তি সব কিছু হয়, তার জন্য বাড়ি ছেড়ে আসতে হবে কেন? তুই কার কথায় বাড়ি ছেড়েছিলি? তোকে বাড়ি ছেড়ে কেউ যেতে বলেনি? যে সেদিন যেদিন টাকা ফেরত দিতে গেল, তোর বউকে না আমাদের মৌ জিজ্ঞেস করেছিল, তুমি বারবার কেন ওই কথা বলো? সে কিন্তু ওদিন বলে দিয়েছে, মাথা গরম হয় তাই বলে দিই, সব কথা ধরতে গেলে চলে না। এটা যে মিথ্যা কথা তোর বউ নিজে স্বীকার করেছে। কিন্তু বারবার কেন বলিস যে ষড়যন্ত্র করে তোদের বাড়ি থেকে তাড়ানো হয়েছে? তোরা একটা দুটো প্রমাণ দে না।
আর তোরা নাকি তারপরেও গিয়ে বাড়ির লোকের সবার উপকার করেছিস। কি উপকার করেছিস রে? কি উপকার করেছিস বল না? তোর মায়ের ভাতা তোরা তো করে দিসনি, তোরা করে দিসনি, কারণ তোরা নিজেরাই তো বলেছিস যে ব্যাংকের বই তোদের কাছে ছিল না। আর ব্যাংকের বই যদি তোদের কাছে না থাকে তাহলে তোরা ভাতা করলি কি করে? যে কোনো ভাতা করতে গেলে না ব্যাংকের বইয়ের প্রথম পৃষ্ঠার জেরক্স ওই অ্যাপ্লিকেশানের সঙ্গে দিতে হয়। তোরা বারবার কেন বলছিস ভাতা তোরা করে দিয়েছিস, তোরা করে দিয়েছিস? ভাতা তো করে দিয়েছে তাহেরা তাবাচুন, তার কাছে প্রমাণ আছে, তাহলে তুই প্রমাণ করে দে তো তোরা কি করে ভাতা করে দিয়েছিস। মিথ্যা কথা বারবার বলিস, তোদের লজ্জা করে না রে? তোদের জিভে আটকায় না? একই মিথ্যা বারবার বারবার বলে যাচ্ছিস, বেশরম কোথাকার। এত ভালো কাজ তোরা করেছিস, তারপরে চোর তকমা পেয়েছিস। মৌ তো কখনো বলেনি চোর, চোর বলেছে আমরা ভিউয়ার্সরা। কারণ তোর মায়ের ভাতার টাকা সেটা কেন তোর বউ তুলে আনলো না জানিয়ে? মৌ কল্লোলের হেফাজতে তোর মা থাকছে, তুই তো একটা টাকাও পাঠাস না মায়ের জন্য। তাদের সমস্ত দায়িত্ব, তার পান খাওয়া, তার জামা কাপড়, অসুখ বিসুখ সমস্ত কিছু দায়িত্ব কল্লোল মৌ পালন করছে। তাহলে সেখানে তুই একটা টাকা না পাঠিয়ে অথচ মিথ্যা মিথ্যা কথা বলে ভাতা করে দিয়েছে কথা বলে তোর বউ সেখান থেকে 30,000 টাকা তুলে এনেছে কেন রে? মৌকে তো একবার বলতে পারতিস, কিংবা কল্লোলকে বলিসনি কেন? যাদের দায়িত্বে তিনি রয়েছেন তাদেরকে না জানিয়ে তার টিপছাপ নিয়ে বোবা মানুষ ভুল বুঝিয়ে তার টাকা তুলে আনা, এটাকে বলে চুরি। সেই জন্য আমরা বলছি তোরা চোর। তুই তো ওই টাকা তোরা তো ফেরত দিবি না। তোর বউ বলেই দিয়েছিল, চুমকি তো বলেই দিয়েছিল, কোনো ক্রমে এ টাকা আমি ফেরত দেবো না, এটা আমি নিয়েছি, কারণ আমি ভাতা করে দিচ্ছি, তাই এটা আমার প্রাপ্য। কখনো বন্ধুরা তোমরা একবার বলো তো, ভাতা করে দিলেই সেই টাকার প্রাপ্য সে হয়? তাহলে তো ওই যারা মেম্বার আছে তারা তো কত লোকের কিছু করে দেয়, মেম্বার না থেকেও অনেক মানুষ উপকার করে, ভাতার কাগজ লিখে দেয়, জমা দিয়ে দেয়, হেল্প করে। তাহলে ভাতা যখন পায় তখন কি, ভাতা যখন পায় তখন কি সে টাকার দাবিদার হয়ে যায়? কি আজগুবি কথা না, বলেই যাচ্ছে যে ভাতা তারা করে দিয়েছে। ওরে ওরে কি বলবো অনামুখ, ভাতার টাকা তোর বউ করে দেয়নি, ওটা করেছে তাহেরা তাবাচুন। যা তাহেরার কাছে যা, একবার কি শুনে আয়। তুই নিজে বলছিস যে এইসব সম্পর্ক থাকার থেকে না রাখাই ভালো। সেও তোর কথা, তোর পরামর্শ অনুযায়ী তোর বউ ভিডিওর ভিউ কামানোর জন্য দ্বিতীয়বার আবার গঙ্গাবক্ষে নেমে স্নান করে কল্লোল, মৌ আর তোর পরিবারের লোকের সঙ্গে সম্পর্ক ত্যাগ করলো। সম্পর্ক রেখেই বা কী লাভ ছিল?
কি লাভ ছিল? দেখ, তোদের একটা কথা আমি বলি, তোরা চ্যানেলে মৌকে না খুঁচিয়ে থাকতে পারিস না। তোর বউ যত বিসর্জন দিক, সে আবার আসবে। ভিউ যখন কমে যাবে তখন মৌকে খোঁচা দিয়ে কথা বলতে তোরা আবার আসবি, কারণ এটাই তোদের কাজ। তোদের চ্যানেল খোলার উদ্দেশ্যই হচ্ছে controversy ক্রিয়েট করে তোরা আস্তে আস্তে উপরে উঠবি। আর দেখ মৌ তোদের কথা না বললেও তার যতটুকু ভিউ হয়, সে ডেলি ব্লগ দেখিয়ে, সে অনলাইনে বিজনেস করে তার চ্যানেল সে দাঁড় করিয়ে দিব্যি ভালো মতো সংসার করে যাচ্ছে। তুই বলছিস যে তুই চাইলেও এই সম্পর্ক থেকে তুই বেরিয়ে আসতে পারবি না, কারণ এটা তোর রক্তের সম্পর্ক, এটা তোর জন্মগত সম্পর্ক। তা এই সম্পর্কের মধ্যে থেকেই বা তুই কি করছিস? তুই সবার জন্য অ্যাভেলেবেল থাকবি, থেকে কি করবি? তুই একটা অসহায় মায়ের দায়িত্ব নিতে পারলি না। তুই চাকরি করছিস, অহংকার করিস, তোর চাকরি দেখে নাকি তোর দাদা হিংসা করে। তাহলে তোর লজ্জা করে না বলতে যে তুই সবার জন্য অ্যাভেলেবেল আছিস? কি করিস সবার জন্য? তুই কতটুকু করেছিস? সবার জন্য করতে হবে না, তোর জন্মদাত্রী মা, তার ঋণ তুই অস্বীকার করিস। তোকে পড়াশোনা করাতে গিয়ে তোকে লোকে আটকে রেখেছিল, ঋণ করে নিয়ে তোকে ছাড়িয়ে এনেছিল, তোর ঘর ভাড়া দিয়েছিল, সেই টাকা তুই শোধ করে তোর বউ 10টা ভিডিও বানিয়ে লোককে বলছে যে আমি শ্বশুরের ঋণ শোধ করেছি, সে নাকি শ্বশুরের ঋণ শোধ করেছে। ওটা তো তোর জন্য নিয়েছিল, তোর পড়াশোনার জন্য। তুই দেখ, তোর লজ্জা করে না? তুই দাদাকে ছোট করতে গিয়ে বলেছিস সে নাকি তার শ্বশুরের কাছে বিক্রি হয়ে গেছে। এই তুই যে বিয়ের আগে মোটরসাইকেলটা নিলি, সেটা নিয়ে কোনো কথা বললি না? নাকি সেই জিনিসটাকে এড়িয়ে যাওয়ার জন্য, দর্শকের চোখটা ঘুরিয়ে নেওয়ার জন্য আজকে এই গঙ্গা পক্ষে সবাইকে বিসর্জন দেওয়ার নাটকটা তোরা সাজালি? তুই তো বিক্রি হয়েছিলি বিয়ের আগে, প্রেম করে বিয়ে করেছিস ভালো কথা, তা বিয়ে হওয়ার আগেই কেন মোটরসাইকেল নিয়েছিলি? বিয়ে হওয়ার আগে আর কি কি করেছিলি বল, আর কি কি করেছিলি? তুই বলেছিলি কল্লোল নাকি তার মায়ের কাছ থেকে টাকা নিয়ে প্রেম করতো। তুই কার কাছ থেকে টাকা নিস? শ্বশুর বাড়ির শ্বশুরের টাকা নিয়ে প্রেম করতিস? তুই তো বিক্রি হয়েছিস আগে, ছাগলের, রাম ছাগলের দরে বিক্রি হয়েছিস, রাম ছাগল কোথাকার। তোর পরিবারের পাশে থাকার জন্য তোর পাশে তোর বউ আর থাকবে না, তোকে একাই করতে হবে। তোর বা থেকেই বা কী করেছে, থেকেই বা এক কথা বারবার বলিস কেন? তোর পরিবারের জন্য তুই কতটুকু করেছিস সেটা আগে দেখা। তোর পরিবারের জন্য চুমকি থাকলো কি না থাকলো তাতে কোনো আসে যায় না, তো কোনো আসে যায় না। তারা কি তোর উপর নির্ভরশীল? তোর মা তোর উপর নির্ভরশীল নয়। তুই আনতে গেলেও তোর মা তোর কাছে যেতে চায় না, দেখেছিস তুই কেমন ছেলে? তোর বউ সেখানে গিয়ে বলে এলো আমাদেরকে আর দেখতে পাবে না, তারপরেও তোর মা তোর বউর সঙ্গে এলো না। বুঝতে পারলি? বুঝতে পারলি তোরা কত ভালো? নিজের পেটের সন্তানের কাছে যে মা যেতে চায় না, নিজের পেটের সন্তানের ইনকামের পয়সায় যে খেতে চায় না, অথচ পরের মেয়ের ইনকাম যেখানে হচ্ছে সেই টাকায় তার বাড়িতে বসে দিব্যি সে সুস্থ হয়ে ভাত খাচ্ছে। এবার বোঝ তুই কতটা কুলাঙ্গার। আজকে তুই বললি তোর বিয়ের 3 মাস পর্যন্ত সম্পর্ক খুব ভালো ছিল পরিবারের। তার মানে তোর বিয়ের 3 মাস পরে কল্লোলের বিয়ে হয়েছে। তা তোর বিয়ের আগে পর্যন্ত আর তোর বিয়ের 3 মাস পর্যন্ত সম্পর্ক ভালো ছিল, কারণ তখন দাদা ইনকাম করে সংসারে দিত, দাদা ইনকাম করে সংসারে দিত, দাদা যে কাজ করতো সেটা হিসেব নেওয়ার কেউ ছিল না। তোর দাদা তোর জন্য কি করেছে তুই একটু হিসেব করে করে বলতো, কিছুই কি করেনি? কল্লোল যে ইনকাম করতো, শুনেছি দিল্লিতে প্রাইভেট কোম্পানিতে চাকরি করতো, বেশ ভালো টাকা বেতন পেত। সে বলেছে 30 থেকে 35 হাজার টাকা বেতন পেত, ভিডিওর মধ্যে বলেছে। তাহলে সেই টাকা সে কি করতো? সংসারে দিত, সংসারে দিত। তাহলে সেই সংসারটা তখন ভালো ছিল। যখন মৌ বিয়ে হয়ে এলো তখন কল্লোলের টাকায় ভাগ বসাতে মৌ এসে গেল, তখন সংসারটা তুই ভাগ করে নিলি, তোকে তো কেউ ভাগ করেনি। দাদা যদি বিয়ে না করে তোদের সংসারে সব দিত, তোর সংসার চালাতো, তাহলে দাদা খুব ভালো ছিল। তুই বললি সংসার ভাঙার জন্য একটা লোক যথেষ্ট, একটা বিষাক্ত লোক। সেই বিষাক্ত লোকটা তুই মৌকে ইন্ডিকেট করছিস। আমি যদি বলি সেই বিষাক্ত লোকটা তোর বউ, তোর বউ, তোর বউ মৌকে মেনে নিচ্ছিল না, তার ভাসুরের ইনকাম খেয়ে তার গলার জিহ্বাটা লম্বা হয়ে গেছিল। ভাসুরের ইনকাম খাওয়ার জন্য যেই প্রতিপক্ষ একজন এসে গেল, মানে ভাসুর বিয়ে করলো, তোর বউয়ের হিংসা হতে শুরু করলো যে সে গাছেরও খাবে তলারও খাবে, নিজের স্বামীর ইনকামও খাবে, স্বামীর দাদার ইনকামও খাবে। আর শাশুড়ি তো তখন বাইরেতে কাজ করে আনতো। এতগুলোর সবাই ওখানে ইনকামের লোক ছিল, খাওয়ার লোক ছিল তোর বউ। যেই আর একজন খাওয়ার লোক এলো, তোর বউ আর মেনে নিতে পারলো না। বিষাক্ত তোর বউ, বৌদি না তোর বউ, সংসার ভাঙার জন্য বিষাক্ত কাজ করেছে তোর বউ। তোর বউ কল্লোলের বিয়েটাকে মেনে নিতে পারেনি। সে ভেবেছিল দুটো পুরুষের ইনকাম একা খাবে। আমি কিন্তু এখানে অন্য কোনো সম্পর্কের কথা বলছি না, আমি শুধু বলছি যে ভাসুরের ইনকামটা সম্পূর্ণভাবে নিজের করে খাওয়ার জন্য ও যথেষ্টভাবে আগ্রহী ছিল। সেখানে কল্লোল যেখানে বিয়ে করলো তখনই তার হিংসা শুরু হয়ে গেল। স্বামী স্ত্রীর মধ্যে গণ্ডগোল হলে স্বামী স্ত্রীরা ডিভোর্স নিতে পারে, কিন্তু পরিবারের মধ্যে গণ্ডগোল হলে তো আর ডিভোর্স নেওয়া যায় না। তাই নাকি চুমকি এই সিদ্ধান্ত নিয়েছে, গঙ্গা বক্ষে তার শ্বশুরবাড়ির সম্পর্কগুলোকে পরিত্যাগ করেছে। পুরুষ মানুষ নিজের বউয়ের শরীরটাকে বিক্রি করলি মানুষের সামনে ক্যামেরা, স্নান করে উঠছে, একটা ওড়না নেই কিংবা একটা গামছা নেই, তুই তার ভেজা শরীরটা পুরো ক্যামেরায় দেখালি, পুরো ভেতরের মানে চুড়িদারের ভেতরের যে ওর অন্তর্বাস সেটা অবধি দেখা গেল। তোর লজ্জা করলো না? বাড়ির বউ, ঘরের বউয়ের সম্মান এইভাবে তুই ক্যামেরায় তুলে বিক্রি করে টাকা ইনকাম করছিস? তোর তো আজকে তোর তো বোঝা উচিত ছিল, তোর বউ দূরে যখন গঙ্গায় স্নান করছে সেটা দেখালি সেই পর্যন্ত ঠিক ছিল, যখন গঙ্গা থেকে উঠে আসছে একদম ক্যামেরা জুম করে তোর বউয়ের ভেতরের অন্তর্বাস অবধি তুই দেখাচ্ছিস। তাহলে কত বড় ছোট লোক না হলে নিজের বউয়ের এই ভিজা শরীরটাকে ক্যামেরার সামনে দেখায়। সিনেমার নায়িকারা দেখায়, প্রডিউসার ক্যামেরা ভাড়া করে তাদেরকে ফোকাস করে দেখায়, অথচ তুই নিজের মোবাইলে নিজে মোবাইল ধরে তোর বউয়ের ভিজা অন্তর্বাস অবধি তুই দেখালি। তাহলে তুই বুঝে দেখ কত বড় নির্মম নোংরা চরিত্রের পুরুষ তুই। নিজের বউকে যখন তুই ভিজা কাপড়ে দেখাচ্ছিস তখন তুই পরের বউকে কিভাবে মানুষের সামনে ছোট করতে পারিস, কিভাবে মানুষের সামনে নাঙ্গা করতে পারিস, তুই একবার ভেবে দেখ। তুই ভিডিওটা যখন করেছিস তখন দেখেছিস, এডিট করেছিস তখন দেখেছিস, আর এখন দুনিয়ার মানুষ দেখলো তোর বউয়ের ভিজা কাপড়ে তোকে। খুব ভালো লাগছিল দেখতে, তাই না? আমার তো রাগ হচ্ছিল, কেন ওড়না ছিল না, গামছা ছিল না, তোয়ালে ছিল না? ওই সময়টা ক্যামেরা অফ করে তুই একটা তোয়ালে কিংবা ওড়না দিয়ে তারপরে তুই ক্যামেরা করতে পারতিস। লেকচার মারছিস মানে পাড়ে বসে বসে, পাড়ে বসে বসে লেকচার মারছিস যে এই সম্পর্কগুলো গঙ্গায় বিসর্জন দিলি। তুই গঙ্গায় বিসর্জন তোর বউ দিল, তাতে কি ঘন্টা ফারাক পড়লো মৌয়ের? মৌয়ের কি ঘন্টা ফারাক পড়লো? তোরা তো সবসময় মৌয়ের ক্ষতি চেয়েছিস, কিন্তু মৌয়ের ক্ষতি তখনই হবে যখন ঈশ্বর চাইবে। ঈশ্বর কিন্তু মৌয়ের ক্ষতি করবে না, কারণ মৌ কোনো অন্যায় কাজ করেনি। তাকে বারবার বারবার নোংরা কথা বলে, তাকে বারবার ক্যামেরার সামনে এসে ছোট করার চেষ্টা তোরা করেছিস। পারতপক্ষে ছোট কিন্তু সে হয়নি, ছোট হয়েছিস তোরা। তো একবার ভাবতে ইচ্ছা করে না যে ওই মেয়েটাও পরের বাড়ির মেয়ে? তুই বারবার তোর বউয়ের গুণগান করিস এসে রাম ছাগল। বিয়ের পরে এইভাবে যে ছেলেরা ছাগল হয়ে যায়, তুই তার প্রকৃত উদাহরণ। যদি ইতিহাসের পাতায় একটা মানুষ ছাগলে রূপান্তরিত হয়েছে, এটা যদি কোনোদিন জিকের প্রশ্ন আছে, তোর নামটা লিখে দিলে 100-র মধ্যে 100 পাবে। তুই হচ্ছিস জল জ্যান্ত একটা বকরা, যে মানুষের থেকে ছাগলে পরিণত হয়েছে, তাও দেশি ছাগল নয়, রাম ছাগল। ডাকটা দিতে পারছি না, গালে ব্যথা তাই। তা কমেন্ট বক্সটা অন করে রেখেছিস কেন, অফ করে রেখেছিস কেন?
এত বুকের পাটা, এত তোরা ভালো কাজ করেছিস, কমেন্ট বক্সটা অফ কেন রে? কমেন্ট বক্সটা খুলে দেখ, মানুষ তোদের উপহার দেবে না? এই যে কাজটা তুই করলি, তুই আর তোর বউ মিলে, এর জন্য তো তোদের উপহার একটা দরকার, তাই না? ছাগল কোথাকার, অন্যায় করে নিজে যে দোষ করেছে সেই দোষ অন্যের ওপরে দিয়ে বউয়ের তাবেদারি করে শ্বশুর বাড়ির কাছে বিক্রি হয়ে তারপরে এসেছে বড় বড় লেকচার মারতে। আচ্ছা, কল্লোল সেদিন ভিডিও করে যে কথাগুলো বললো তার উত্তর তো দিলি না, তার উত্তর তো দিলি না। সত্যি কথা বললে তার মোকাবেলা তোরা করতে পারিস না। তোরা প্রত্যেকটা এলিগেশন, তোরা যা মৌ কল্লোলের বিরুদ্ধে এনেছিস প্রত্যেকটা এলিগেশন মিথ্যে প্রমাণ করে দিয়েছে ওরা। আর প্রত্যেকবার তখন তোরা মুখ বুজে অন্যদিকে দর্শকদের ঘোরাতে চেষ্টা করেছিস। তুই বলেছিলি যে তোকে নাকি বিক্রি করতে চেয়েছিল তোর দাদা, তোর পরিবার, বিক্রি হোসনি বলে তোর উপরে এত রাগ। তাহলে তুই যে বিয়ের আগে মোটরসাইকেল নিয়েছিস, এই কথাটা কিন্তু তোর দাদা বলেছে, সেই কথাটাকে তুই কাটলি না কেন? তার প্রমাণ দিলি না কেন? তার মানে সত্যি তুই বিক্রি হয়েছিস, সত্যি কথা নিতে পারিস না, তাই না? যখন তোরা বারবার বলছিস ভাতা করে দিয়েছিস, ভাতা করে দিয়েছিস, ভাতা করে দিয়েছিস, তখন কিন্তু প্রমাণ হয়ে গেল তাহেরা তাবাসসুম ভাতাটা করে দিয়েছিস, সেটা তো বলিস না। একই কথা বলে যাস, তোরা ভাতা করে দিয়েছিস, তোরা ভাতা করে দিয়েছিস। আবার তোদের কাজ কথাই তোদের ধরিয়ে দিচ্ছি, তোরা বলেছিস ব্যাংকের অ্যাকাউন্ট বই তোদের কাছে ছিল না, তাহলে ব্যাংকের অ্যাকাউন্ট বই না থাকলে তারা ভাতা করে কি করে? তোরা মিথ্যে কথা বলিস, প্রমাণ করে দেয়া হয় তোরা মিথ্যে বলছিস। তারপরেও তোর তো অন্তত একটু লজ্জা শরম করা উচিত। আমি বলেছি না তুই অফিসে যাবি নাইটি পরে, তুই নাইটি পরবি, একটা সিঁদুরের টিপ পরবি, হাতে চুড়ি দিয়ে শীতে সিঁদুর নিয়ে নাইটি পরে যাবি ইয়েতে হচ্ছে অফিস করতে। তোকে পুরুষের ড্রেসে মানায় না, তুই হচ্ছিস আস্ত একটা হাফ লেডিস, ওই যে ট্রেনের মধ্যে, বুঝতে পারলিস? তুই চাকরি করিস এ কথা কাউকে বলিস না, বুঝতে পারলিস? আর পুরুষের ড্রেস তুই পরিস না, মানায় না। তা দেখবো তোরা কতদিন চুপচাপ থাকতে পারিস। তোরা চুপ থাকলে তো আমরাও চুপ থাকবো, আর তোরা চুপ না থাকলে আবার আমরা বলবো। বলবি বলবি, কারণ তোদের ইউটিউব চ্যানেল চালাতে গেলে মৌকে সামনে রেখে তোদের চালাতে হবে, কারণ তোদের নিজের মতো করে controversy ছাড়া ব্লগ চ্যানেলের ব্লগ ভিডিও করে এগিয়ে যাওয়ার ক্ষমতা তোদের নেই। তোদের একটাই ক্ষমতা, মৌকে খোঁচা মেরে ক্ষতবিক্ষত করে তোদের ভিউ কামাতে হবে। সেই টাকা তোদের মুখ দিয়ে যায় তো, যায় তো। তোর বউয়ের এত অহংকার, তুই সরকারি চাকরি করিস, অথচ দেখ ওই একটা গ্রামের সহজ সরল মেয়ে যে নিজে খেটে ইনকাম করে সংসার চালাচ্ছে, তোদের মাকে দেখছে, সেই মেয়েটার নামে নিন্দা না করলে তোদের চ্যানেল চলে না। তোর মতো কুলাঙ্গার ছেলে থাকার থেকে নিঃসন্তান হয়ে বাঁচা ভালো। তো বন্ধুরা আজকে এইটুকু থাকলো, আস্তে আস্তে দাঁত চেপে কথা বললাম, এখন আপাতত ব্যথা নেই। তা চলো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণে তোমরা সাবধানে থেকো। টাটা আমার ভিউয়ার্সদের জন্য।